প্রতি বছরের মতন অঞ্চলে অঞ্চলে শক্তি আরাধনায় হতে চলেছি। আগামীকাল এই প্যান্ডেল আছে, ওইদিকে পায়ে দাঁড়াও না, প্যান্ডেল আছে এখানে। বিশিষ্ট অতিথি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের সাতষট্টিতম বর্ষের কালী পুজোয় ইতিমধ্যেই প্যান্ডেলে উদ্বোধনের জন্য পাপিয়া সিং মহাশয়া উপস্থিত আছেন। তার সঙ্গে আমাদের এই অঞ্চলের সভাপতি তৃণমূল কংগ্রেসের বাবলু সিংকে, আমার ভাতিস্পতি বাবলু সিং আজকের এই শক্তির আরাধনায় আমরা ব্রতী হয়েছি। যারা যারা উপস্থিত হয়েছেন সমস্ত গণ্যমান্য ব্যক্তিদেরকে জানাই তরুণ সংঘের পক্ষ থেকে। অঞ্চলে ইতিমধ্যেই আপনারা জানেন আমাদের দক্ষিণ কলিকাতা।
দেরি করার দরকার নেই, আমাদের সভাপতি অনেক জায়গায় যাওয়ার আছে। সভাপতি শ্রী বাবলু সিং মহাশয়কে উত্তরীয় দিচ্ছে, রবি পড়িয়ে দিচ্ছে, পিটারকে দিক, আমার ডাক্তার সজনিকা একটা পিটারকে উত্তরীয় দিয়ে দিও।
প্রথমেই আমি বেশিক্ষণ নেব না, আমি আমার সভাপতি অনুরোধ জানাই।
বাংলার পক্ষ থেকে উপস্থিত সকলকে জানাই দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা যেখানে আছেন, নিচে প্রচুর মানুষ, প্রচুর দর্শকরা আছেন, আমি বলবো সামনের দিকটা একটু ছেড়ে দিতে, নাহলে ওনারা কিছুই দেখতে পাবেন না। নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন আগে, তারপরে হাততালি দিন তরুণ সংঘ, ভবানীপুর তরুণ সংঘ এত সুন্দরভাবে এই পুজো করেছে, তরুণ সংঘের যত মেম্বাররা আছে তাদের জন্য একটা জোরে হাততালি হবে। তারপরে হাততালি হবে স্টেজে উপস্থিত যারা গেস্টরা রয়েছেন তাদের জন্য হাততালি হবে, কাউন্সিলরের জন্য হাততালি হবে, সবার জন্য একটা জোরে হাততালি হবে। এই তরুণ সংঘ এত সুন্দর দেবী আরাধনায় মেতে ওঠে প্রত্যেকবার, এবং এই News Bangla দু হাজার পঁচিশের এবার কম্পিটিশন ছিল শক্তি সম্মানের, সেই শক্তি সম্মানের যে কম্পিটিশন, সেই কম্পিটিশনের মধ্যে ভবানীপুর তরুণ সংঘ পেয়ে গেছে সেরা সেরা মুকুটের সম্মান। আপনাদের সম্মান আপনাদের হাতে। কি বলবেন, কেমন?
হিপিপুরে
তরুণ সংঘ,
হিপিপুরে তরুণ সংঘ হিপিপুরে।
বলো কালী মাই কি, বলো কালী মাই কি, বলো কালী মাই কি। কি বলবেন, কেমন লাগছে?
বলবার কিছু নেই, তরুণ সংঘ যে এত সুন্দর মানে পুরস্কার পেল, আগামী দিন তরুণ সংঘ কলকাতার এক নম্বর ক্লাব হিসেবে গণ্য হবে, এটা আমি বলে গেলাম। তরুণ সংঘের সঙ্গে আমরা সবাই আছি, রবি যেখানে আমরা সবাই সেখানে। এখানে পৌরমাতা বাবলুদা, সন্তোষ, পিটার, রবি যেখানে আছে সেখানে প্রাইজ পাবে না, এটা হতেই পারে না। এরপর কলকাতার এক নম্বর পুজো যেটা ফাটাকেষ্ট হয়, এরপর ভাটপাড়ার তরুণ সংঘ হবে, এটা বলে দিলাম, মিলিয়ে নিন। ও লাভলি।
কি বলবেন, কেমন লাগছে?
কমিটির পক্ষ থেকে নিউজ বাংলাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। সবাই মিলে একটা হাততালি হোক নিউজ বাংলার জন্যে।
নি- নিউজ বাংলাকে আমিও হা- খুব এ জানাচ্ছি যে এ- এত সুন্দর একটা, আমরা জানি দুর্গা পুজোতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, কিন্তু কালী পুজোতে যে এইটা হয়েছে এটা তার জন্য আর আমার ওয়ার্ড থেকে পেয়েছে, খুব ভালো লেগেছে আমার।
কতটা আনন্দিত, মায়ের কাছে আজ কি চাইলেন?
মায়ের কাছে চেয়েছি কি যে মা আমার ওয়ার্ডে সবাইকে ভালো রাখুক, সারা বছর যেন ভালো যায়, দু হাজার ছাব্বিশ যেন খুব ভালো কাটে, এটাই বলার আছে। এর বেশি তো আর কিছু আমি চাইতে পারি না, সকলকে ভালো রাখুক এটাই চাওয়ার আছে।
একেবারেই একটা জোরে হাততালি হবে দিদির জন্য। আর আমরা সবসময় এটা বলি যে কখনোই কিন্তু এনাদেরকে একা দেখা যায় না, সব সময় কিন্তু যুগলে, মানে হর পার্বতী, মা কালী এবং শিব যেরকম, মানে মায়ের সাথে যখন যেমন বাবা শিব থাকে, ঠিক একইভাবে কিন্তু বাবলু দাও সেরকম সবসময় একসাথে থাকে। জোরে হাততালি হবে এটা। কি বলবেন, কেমন লাগছে?
ও দুটো, ঠিক আছে ঠিক আছে, আমি ধরে দিচ্ছি।
আমাদের তরুণ সংঘের উদ্যোগে আজকে যে কালী পুজোর যে আয়োজন করেছেন তার জন্য তরুণ সংঘের প্রত্যেক সভ্যবৃন্দকে, তার সঙ্গে রবি যে বিশেষ উদ্যোগ নিয়ে করেছে তার জন্যে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি এক দুটো কথা বলবো খালি। এই যে তরুণ সংঘর পুজোটা এই বিগত পাঁচ ছ বছর ধরে খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে এরা করছে। এই ক্লাবের ছেলেরা, তরুণ সংঘের ক্লাবের ছেলেরা এখানে খালি পুজোটাই হয় না, ব্লাড ডোনেশন ক্যাম্প করে, এরা টুর্নামেন্ট করে, এখানে আঙ্গনবাড়ির ক্লাবটাকে দিয়েছে, এখানে বাচ্চাদেরকে পড়াশোনা হয়। এই সমস্ত ব্যাপারটা নিয়ে একটা ভালো জায়গা তরুণ সংঘ ভালো কাজ করছে। সুন্দরভাবে কাজ করতে পারলে তাহলেই জিনিসের এলাকার নাম হবে, আপনাদের নাম হলে আমাদের এলাকার নাম হবে, সকলকার নাম হবে। এই কাজটা যদি প্রত্যেক কটা পাড়ায় পাড়ায় যদি করা যায়, আমার মনে হয় খুব সুন্দর এবং খুব ভালো উদ্যোগ। আমাদের এখানে মা শীতলা আছে, মা মন্দির আছে মায়ের, এখানে টাবলু আছে, ডাক্তারবাবু আছে, কমিটির সব সভ্যবৃন্দরা। এই যে প্রত্যেক বছর যে এইভাবে সবাই মিলে কে নিয়ে রবি যে অনুষ্ঠানটা করে তার জন্য নিশ্চয়ই রবি একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য আছে। রবির জন্য সবাই মিলে একটু জোরে হাততালি দেবেন। আর একটা কথা বলি আপনাকে, আমি পুজোর বাইরে একটা কথা বলি, এখানে সব মা ভাই বোনেরা আছেন, এইটা পরে আর বলা যাবে না। আমাদের কালী পুজোর পরেই, ছট পুজোর পরেই একটা আমাদের এসআইআর শুরু হচ্ছে। আমি আপনাকে বলে রাখি, এটা বলার দরকার আছে, তারপর বলবেন বাবলুদা আপনি তো বলেননি কোনোদিন আমাদেরকে। এই এসআইআরটা, এইটা দু হাজার দু সালে যাদের ভোটার লিস্টের নাম ছিল, আপনারা শুনে নিন, এটা কিন্তু বাস্তব কথা। নাহলে এই বছরে আমরা সবাই মিলে আনন্দ করছি, সামনে বছর এর থেকে হয়তো দশজনকে ক্যাম্পে নিয়ে চলে যাবে। আমি এটা ভালো কথা বলছি আপনাকে। এই যে দু হাজার দু সালে যাদের ভোটার লিস্টের নাম আছে তাদের কোনো অসুবিধে হবে না। যাদের দু হাজার দু সালে ভোটার লিস্টে নাম নেই তাদের কিন্তু সব certificate, birth certificate, school certificate, Aadhaar card সব ঠিক করে রাখবেন। দরকার হলে বাবার যদি ভোটার কার্ডের যদি লিস্টটা থাকে সেটাকেও আপনারা সামনে করে রাখবেন, সব এক জায়গায় জোগাড় করে রাখুন। যখন লোক আসবে গভর্নমেন্ট থেকে তখন দৌড়াদৌড়ি করবেন, এইটা নেই ওইটা নেই। আমি আপনাদেরকে ভালো যুক্তি দিচ্ছি একটা, এখানে এত লোক আছেন, সবাইকার মাধ্যমে তো মেসেজটা তো পৌঁছে যাবে। এখন যদি আপনাদের এখানে ডিজাস্টার ক্যাম্পে এখান থেকে লোকদেরকে নিয়ে যেতে আমাদেরকেও তো খারাপ লাগবে দেখতে। যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায়, আধার কার্ড বন্ধ হয়ে যায়, আপনার যদি অফিসে চাকরি বন্ধ, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকবে, আধার কার্ড যদি বাদ করে দেবে, তাহলে আপনি চাকরিও তো করতে পারবেন না কোনো জায়গা। এইগুলো আপনাকে ভেবে আপনারা নিজে নিজের জিনিস ভালোভাবে রাখুন। যখন গভর্নমেন্টের লোকরা আসবে সব প্রডিউস করবেন, নিজের নামটা লিপিবদ্ধ করাবেন। আর সঙ্গে কিন্তু একটা কথা বলি, ওরা একটা স্লিপ দেবে, রিসিপ্ট স্লিপ, যে ওনারা এসছেন আপনার কাছে, আপনি যে এটা করেছেন একটা রসিদ দেবে, ওই রসিদটা কিন্তু যত্ন করে আপনাকে রাখতে হবে। এইটুকু কাজ আমি আপনাদেরকে ইনফরমেশনটা দিলাম, এইটা আপনারা করবেন দয়া করে, হাত জোর করে বলছি। এটা এখন থেকে কালী পুজোটা মিটিয়ে যাক, এইসব জেরক্স করে একটা ফাইলের মধ্যে রাখবেন, যখনই গভর্নমেন্টের লোকরা আসবে এটা আপনারা দেখাবেন। এটা কিন্তু অনেক কাজের জিনিস এটা, ঠিক আছে? আপনারা বিভ্রান্ত হবেন, আমি কিছু বিভ্রান্ত ছড়াচ্ছি না, আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা এটা করে রাখবেন। আমার এলাকায় যদি এখন যদি পাঁচ হাজার ভোট কমে যায়, তাহলে সেটা তো আমাদেরও তো একটা লজ্জার ব্যাপার। সুতরাং এটা বললাম, একটু মা কালীর আরাধনা, মায়ের পুজো, মা এখানে আছে, সবাই মিলে আমরা মায়ের পুজো করছি। একটু মায়ের আগামীকাল ঘট বসবে মায়ের, তার আগে আমি একটা কথা বলি। যা দেবী সর্বভূতেষু শক্তি মাতা রূপে সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু মা কালী রূপে সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু শক্তি রূপে সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু সরস্বতী মাতা রূপে সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। যা দেবী সর্বভূতেষু চামুন্ডা কালী মাতা রূপে সংস্থিতা নমতস্যৈ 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 নমো নমঃ। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি রূপে সনাতনে। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবাধার্তি স্বাহা সদা নমস্তুতে। বলো বলো কালী ঠাকুর মাই কি, বলো বলো মা কালী কি, বলো বলো মা কালী কি। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।
কি কি বলবেন, কেমন লাগছে এত সুন্দর একটা আয়োজন? এবং এখানে আমরা জানি শুধুমাত্র বাজির যে ব্যাপার, মানে দীপাবলি মানেই কিন্তু প্রচুর পরিমাণে সবাই মিলে একসাথে আনন্দ করা, বাজি ফাটানো, শুধু তাই নয়, এখানে কিন্তু দীপাবলি মানে হচ্ছে আলোর উৎসব, অন্ধকারকে, মনের অন্ধকারকে কাটিয়ে সেটাকে আলোর দিকে নিয়ে যাওয়া, মানুষের পাশে থাকা, সেই কাজটাও কিন্তু তরুণ সংঘ সারা বছর ধরে করে থাকে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, সবার আগে আমি রবিকে ধন্যবাদ দিতে চাই যে তার কাজের মধ্যে দিয়ে এটা প্রমাণ করেছে মানুষের কাজ যদি আপনি করতে চান, মানুষের জন্যে যদি কিছু করতে চান বা সমাজের জন্য কিছু করতে চান, আপনার কিন্তু কোনো দলের পোস্ট দরকার নেই। আপনাকে কোনো দলে থাকতে হয় না, কোনো দলের পোস্টে থাকতে হয় না, আপনাকে কোনো প্রশাসনিক ক্ষমতা থাকতে হয় না। যদি মনের ভেতর কিছু থাকে সেটা হলো মানুষের জন্য কাজ করার সদিচ্ছা। বাবলু সিং এবং পাপিয়া সিংকে তাদের তাদের আশীর্বাদ নিয়ে রবি ক্রমশ এই কাজ মানুষের জন্য করে যাচ্ছে। একদিনে হবে না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস বাবলু সিং আর পাপিয়া সিংকে নিয়ে তিনি যে পথ চলা শুরু করেছে একদিন প্রতিটা ঘরে পৌঁছে যাবে। এটুখানি আমি।
জোরে হাততালি। কি বলবে, কেমন লাগছে? সবাই কিন্তু তোমার প্রশংসায় পঞ্চমুখ, কেমন লাগছে?
আমি বলে তাহলে তাকে বললেন।
কি বলবেন, কি বলবেন?
দেখুন, এখানে বাবলুদা তো বলেই দিয়েছে শ্লোক পাঠের মাধ্যমে সমস্ত কিছু বলে দিয়েছে। আর নতুন করে আমাদের মানে কি বলবো, ঠাকুর মাকে নিয়ে কিছু বলার নেই, শুধু একটাই কথা বলবো যে তরুণ সংঘের পাশে যেমন আপনারা News Bangla বা সাধারণ মানুষ পাশে আছেন, এরকম পাশে থাকবেন, যাতে আমরা আগামী দিনে এই পুজোটাকে আরও সুষ্ঠু সুন্দরভাবে করে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
কি বলবেন, কেমন লাগছে?
নমস্কার। আজকে এই তরুণ সংঘ প্রমাণ করে দিল যে বিরাট বড় জায়গার দরকার নেই, একটা ছোট্ট জায়গাতেও একটা বিরাট কিছু করা যায়। তার জন্যে আমি আমার তরফ থেকে তরুণ সংঘের সকল সদস্যকে আমার ধন্যবাদ জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে রবিকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আগামী বছর যেন এই ছোট্ট জায়গাতে একটা বিরাট জিনিস, যে যে জিনিসটা News Bangla বহন করে নিয়ে এসে এই পাড়ার মধ্যে ছড়িয়ে দিয়ে গেল, যে একটা ছোট্ট উপহার, এইটাকে তোমার সযত্নে নিয়ে এর থেকে আরও যেন বড় হয়, আরও যেন লোকের মনে ঢুকতে পারো, এই বলে আমি সকলকে আর একবার সুস্থ থাকুন, সবল থাকুন এবং কোনো অসুবিধা হলে আমি ডাক্তার হিসাবে আপনাদের এই পাড়ায় হেল্প করি এবং আরও করে যাব, এই প্রতিশ্রুতি মায়ের কাছে দিয়ে গেলাম। নমস্কার।
একেবারেই একটা জোরে হাততালি হবে। আর তরুণ সংঘ কিন্তু এইভাবেই এগিয়ে যাক। আচ্ছা, আমি যারা অডিয়েন্সে রয়েছে তাদের কাছে একবার বলো, বলো কালী মাইকে, বলো কালী মাইকে।
কি কালী মাই কি জয়, কালী মাই কি
Three cheers for Tarun Sangha, Three cheers for Tarun Sangha, Three cheers for Tarun Sangha.
hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
তরুণ সংঘের যারা সমস্ত সদস্য রয়েছেন তারা কিন্তু এইভাবে এই পুজোটাকে করতে থাকুন। এই পুজো দিন দিন আরো বড় হয়ে উঠুক। একই সঙ্গে তরুণ সংঘের যারা সদস্য রয়েছেন তাদের উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you. নিজেদের জন্য একবার জোরে হাততালি।